Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমি অনুষ্ঠান করতে চলে এসেছি আপনাদের সামনে। সেটি হচ্ছে প্রচুর অর্থ সংকটে ভুগছেন আপনি, জেনে নিন সমস্যার সমাধান। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও, নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য, সহজে যেন আপনাদের কাছে যেন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও যেন পায়, এই জন্য মানে আপনারা যেন পান, এই জন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কাছে কিন্তু আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু পৌঁছাবে সহজে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। প্রচুর অর্থ সংকটে ভুগছেন, সমস্যার সমাধান জেনে নিন। সমস্যার সমাধানটা পরে বলবো, আগে দেখব যে প্রচুর অর্থ সংকটে কেন আপনি ভুগছেন, কিসের জন্য আপনি ভুগছেন, এটা ভাবার বিষয় আছে। কারণ দর্শক বন্ধু মানে কি বলবো, মানে সমস্যা না জেনে কিন্তু সমাধান বার করাটা সম্ভব নয়, ঠিক আছে? এই জন্য চলে যাচ্ছি মূল আলোচনায়। দেখুন এখানে একটা হাতের ফটো আমি অঙ্কন করেছি। দেখুন আর্থিক দিক থেকে, বেসিক্যালি আর্থিক দিক থেকে সমস্যায় যে ভোগে, সমস্যায় যে মানুষ যে ভোগে, সেটা কিসের জন্য জানেন? ম্যাক্সিমাম হচ্ছে রাহুর জন্য। রাহু কারুর হাতে যদি খারাপ থাকে, রাহু কারুর হাতে যদি ড্যামেজ থাকে, রাহু কারুর হাতে যদি অশুভ অবস্থায় থাকে, তার প্রথম কথা হচ্ছে অর্থ সংকটে মানুষটা ভুগবে। কারণ রাহু একটি মানুষের সবার প্রথমে খায় অর্থ। রাহু খায় কি? রাহু সবার প্রথমে অর্থ খায়, তারপরে কর্ম খায়, তারপরে মানুষের জীবনটা নষ্ট করে। যাদের রাহু খারাপ আছে, নর্মাল খারাপ আছে, তাদের অর্থ নষ্ট করবে। যাদের রাহু ধরে রাখুন একটু বেশি খারাপ আছে, তাদের কর্ম নষ্ট, যাদের যাদের একটু বেশি খারাপ আছে তাদের কর্ম নষ্ট করবে। যাদের রাহু একেবারে ড্যামেজ আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টই ড্যামেজ আছে, খারাপ আছে, তাদের মানে এক এক দুই তিন না, মানে দশ দিক থেকে মানে তাদের সমস্যা তৈরি হবে। অর্থ, কর্ম, জীবন, মানে কি বলবো, বিবাহিত জীবন, বিভিন্ন দিক থেকে তাদের সমস্যা তৈরি হবে যাদের রাহু ডিস্টার্ব থাকে। তো যাই হোক, এখন আমি অর্থ সংকটের উপর আমি ভিডিওটা করছি, তাই অর্থ সংকটের উপরেই কথাটা বলছি। আচ্ছা, আমাকে কয়েকদিন ধরে আমাকে অনেকজন আমাকে ফোন করেছেন, মানে দর্শক বন্ধুরা আমাকে ফোন করে বলেছেন, স্যার আমরা টোটকা টিপস করছি ইউটিউব দেখে দেখে, কিন্তু ফলাফল কেন পাচ্ছি না। আমি তাদেরকে জিজ্ঞেস করেছি যে টোটকা টিপসটা যে করছেন, টোটকা টিপস কোন গ্রহের করছেন? আমাকে কয়েকজন বলেছেন রাহুর। আমি বলেছি কি টোটকা টিপস করছেন? আমাকে এটাও বলেছে তারা কি বলে কাঠকয়লা নিয়ে প্রবাহমান জলে ভাসিয়ে দিচ্ছে। অনেকজন বলেছে কাঠকয়লা নিয়ে, কাঠকয়লা তো রাহুরই একটা এ মানে প্রতিকার। কাঠকয়লা নিয়ে তারা লাল কাপড়ের মধ্যে জড়িয়ে রাখছে ঘরের মধ্যে, আবার কালো কাপড়ের মধ্যে অনেকজন জড়াচ্ছে, আবার নীল কাপড়ের মধ্যে জড়াচ্ছে। এটা আমি শুনেছি, আমাকে যারা যারা বলেছে। তো আমি আপনাদেরকে মানে আমি সেই সব মানুষদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তারা যে আপনারা যে টোটকা টিপস করছেন, মানে রাহুটা আপনার হাতে কতটা খারাপ আছে? অ্যান্সার কি জানি না। আরে রাহু কত পার্সেন্ট খারাপ আছে? একশো পার্সেন্ট না আশি ভাগ না পঞ্চাশ ভাগ? জানি না। তাহলে টোটকা টিপস কী করে করছেন? আরে টোটকা টিপস করবেন আপনি, ফলাফল জিরো পাবেন। আপনার হাতের রাহু কতটা খারাপ আছে সেই হিসাবে রেমেডি হয়। রাহু খারাপ আছে ধরুন এইট্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ধরলাম আমি, আমি টোটকা টিপস করছেন টোয়েন্টি পার্সেন্ট, রেজাল্ট জিরো। রাহু ধরুন হান্ড্রেড পার্সেন্ট খারাপ আছে, টোটকা টিপস করছেন twenty five percent, result zero, কোনো প্রভাবই পড়বে না, কোনো প্রভাব পড়বে না এর উপর। তাই বলবো আপনারা যদি পার্মানেন্টভাবে যদি সমস্যার সমাধান চান, সঞ্জয় শাস্ত্রী, আমি সঞ্জয় শাস্ত্রী বলবো এতটুকু কথা, পার্মানেন্টভাবে সমস্যার সমাধান চাইলে সঠিক একজন জ্যোতিষীর কাছে আসতে হবে, সঠিকভাবে হাতটা দেখাতে হবে। আমার কাছে মানুষকে দর্শক বন্ধু একবারই আসতে হয়, বারবার আসতে হয় না। আর আরেকটা কথা বলে রাখি, কাউকে আমি বলি না আমার কাছে জোর করে আসুন বা জোর করে আপনারা বুকিং করান। যাদের মনে হচ্ছে আমার কাছে হাত দেখাবেন, আপনারা বিচার করাবেন, অবশ্যই আসতে পারেন। এখানে দেখুন আমার এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আবার এটাও আমার কানে উঠে এসে উঠে এসেছে দর্শক বন্ধু, আমার কানের মধ্যে মানে অনেকজন বলেছেন ফোন করে, আমার কানে কথাটা উঠেছে যে সঠিক জ্যোতিষী চিনব কী করে? আরে আবার সঠিক জ্যোতিষী চিনবেন কী করে? সঠিক জ্যোতিষী চেনার একটাই মাত্র মাধ্যম, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। যে জ্যোতিষ আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। আমার কাছে যারা আসে তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের সমস্যা, মানুষের ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো। এটা যে সব থেকে বড় জ্যোতিষী প্রমাণ। লাল বসন পড়লে, হলুদ বসন পড়লে, মাথায় মাথায় জটানি থাকলে সঠিক জ্যোতিষ হওয়া যায় না দর্শক বন্ধু। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজের শরীরের খেয়াল রাখবেন। আর একটা আরেকটা কথা প্রোগ্রামের শেষে বলে রাখি, যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার প্রোগ্রাম দেখছেন তাদেরকে বলবো, তারা আমার কাছে আমার চেম্বারে যদি আসতে না পারেন আপনারা মন খারাপ করবেন না, আপনারা ঘরে বসে অনলাইন বুকিং, অনলাইনে বুকিংয়ের মাধ্যমে আপনারা বিচার করতে পারেন। এটা আমার ফোন, এটা আমার ফোনপে নাম্বার, এটা আমার booking number nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six. এই নাম্বারে আপনারা বুকিং করে নিজেদের হাতের ফটো পাঠাতে পারেন। নিশ্চয়ই আমি আপনাদেরকে বিচার প্রেডিকশান আপনারা আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি অনুষ্ঠান নিয়ে।